আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি এখন বাগেরহাট ডিমা ইউনিয়ন পরিষদের ভিতরে। এই যে ডিমা ইউনিয়ন পরিষদটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। এবং আমার আসার উদ্দেশ্য এই ডিমা ইউনিয়ন পরিষদের ভিতরে পরিষদ কর্তৃপক্ষ একটি ছোট একটি পার্ক করেছে এই ভিতরে। এই পার্কটা দেখার জন্য আমি আসছিলাম এবং আপনাদেরকেও দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন এই পার্কের ভিতরে চলে যাচ্ছি। খুবই সুন্দর পার্কটা। তো আপনার পরিবার বন্ধু বান্ধব নিয়ে চলে আসতে পারেন এই পার্কে। পার্কের ভিতর বাচ্চাদের খেলাধুলার অনেক কিছু আছে এবং ছবি তোলার মতো অনেক কিছু আছে, আপনারা চলে আসবেন। এই পার্কটা আমার কাছে খুবই সুন্দর লাগলো, আপনারা চলে আসবেন এখানে ঘুরতে। এইখানে আশপাশের লোকজন যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে ইউটিউব চ্যানেলের নাম মাসুদ বাগেরহাট 2.0। আমার ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবেন এবং আমার পেজ থেকে যারা দেখছেন মাসুদ বাগেরহাট 2 পয়েন্ট পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্য, খুবই সুন্দর পরিবেশটাও খুবই সুন্দর, গাছপালা দিয়ে ভরা পার্কটা, বসার মতো ব্যবস্থা এখানে করেছে, খুবই ভালো।